নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, পনেরোই আগস্ট কাটালাম আমরা জন্মাষ্টমীও আমরা কাটালাম। তোমাদের কার কার বাড়িতে পুজো হয়েছে অবশ্যই জানিও, কেমন কাটলো তোমাদের জন্মাষ্টমী অবশ্যই জানিও। শুরু করছি আজকের এপিসোড। অনেক দিন বাদে রত্না চক্রবর্তী আমাদেরকে, উনি তো অন্য রহস্যের ঘটনা পাঠানি, কিন্তু আমি বলেছিলাম কোনো সত্যি ভৌতিক ঘটনা যদি আবার পান অবশ্যই পাঠাবেন। অনেক দিন বাদে উনি আমাদের জন্য সত্য ভৌতিক ঘটনা জোগাড় করেছেন, পাঠিয়েছেন। আশা করছি তোমাদের ভালো লাগবে। সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। বলছেন, ভূতের গল্প শোনা লেখা আমার একটা নেশার মতো, কিন্তু সত্যি ঘটনা তো চাইলেই পাওয়া যায় না। নিজের জীবনে তো দু চারটার বেশি অলৌকিক অনুভব আমি পাইনি, তাই সব সময় এমন ধরনের ঘটনার আমি খোঁজ করি। যার সঙ্গে কথা বলি তাকে জিজ্ঞেস করি, আচ্ছা কোনো সত্যি ঘটনা জানো? অনেক কিছু পাই, তবে সব কটা সত্যি বলে মনে হয় না। আবার এমন হয়তো পাই এক কথায় শেষ হয়ে যায়, তার মানে তেমন রোমাঞ্চকর বিষয়টা সবসময় থাকে না, মনে দাগও কাটে না। কিন্তু তার মধ্যে কয়েকটা ঘটনা মনে দাগ কেটে যায়। ঘটনাগুলোকে সত্যি বলি মনে হয় যে সত্যি অবাক করায়। এমনই একটা ছোট ঘটনার কথা বলি। এটা বলেছিল আমার বন্ধু রেখা। আমার এই বন্ধু রেখা একটু বাতিকগ্রস্ত মেয়ে, খুব সাধারণ ঘরের মেয়ে, দেখতে শুনতে মাঝারি, লেখাপড়াও মাঝারি ছিল। নিজেদের বাড়ি ঘর ছিল না, মা বাবা আর ওর একটাই মেয়ে, ও একাই মেয়ে। মা বাবা আর বুড়ো বয়সের সন্তান, তা একটু বড় হতে না হতেই বাবা মারা গেলেন। তারপর বছর ছাব্বিশ যখন ওর বয়স, তখন ওর মা মারা যান। রেখা একটা প্রাইভেট অফিসে চাকরি করত, সামান্য মাইনে। আমাদের বন্ধুদের মধ্যে বিশেষ কারোর সাথে কারোর যোগাযোগ ছিল না, কিন্তু রেখার সাথে সবার যোগাযোগ ছিল। যেহেতু রেখা একলা, তাই সব বন্ধুদের সাথে যোগাযোগ রাখত। মাঝে মাঝে কোনো বন্ধুর বাড়িতে গিয়ে থাকতো, কিন্তু সেই সব বন্ধুর বাড়িই থাকতো যারা বেশ একটু অবস্থাপন্ন, যাদের বেশ ভালো বাড়িঘর, পয়সা আছে। খাবার জন্য না, পয়সা বাঁচানোর জন্য লোকের বাড়ি যেত তাও না। ভীষণ পরিষ্কার পরিষ্কার একটা বাতিক ছিল। যে ভাড়া বাড়িতে থাকতো, মায়ের আমলে সেই বাড়িওয়ালা বাড়ি ফ্ল্যাটকে দিয়ে দিল, ফলে ওকে বাড়ি ছাড়তে হলো। তাদের বাড়িটা ছোট ছিল, ড্যাম্প ধরা, কিন্তু বহুকালের ভাড়াটে, নাম মাত্র ভাড়া। আর তাদের আলাদা কল, পায়খানা ইত্যাদি ছিল। ছোট থেকে রেখার একটাই অভ্যাস ছিল, এবার তো এখানে বাড়ি নিজের ভাড়া নিতেই হলো, সেরকম প্রতিষ্ঠিত চাকরি না হলে তো কেউ ভাড়াও দিতে চায় না। একা মেয়ে, ভাড়া দিতে সবাই চায় না।
এরকম নানা রকম সমস্যা। তার মধ্যে যদিও বা ভেতরের দিকে খুব দামে বাড়ি পাওয়া যায়, সেখানে আবার রেখা আর পোষায় না। রেখা ভাড়া বেশি দিতে পারবে না। ছোট ঘর হলে হবে, টিনের চালের হলেও হবে, কিন্তু আলাদা কল, আলাদা বাথরুম দরকার, আর সেটা প্রায় অসম্ভব অত অল্প ভাড়ায়, যেটা ওর দিতে পারবে আর কি। বেশিরভাগ ক্ষেত্রে যারা বাড়ি ভাড়া দেওয়ার জন্য বাড়ি করে তারা পরপর তিন চারটি ঘর, রান্নাঘর, বারান্দা, একটা বড় কমন বাথরুম পায়খানার ব্যবস্থা করে দেয়। রেখা সেখানে থাকবে না, পাঁচজনের সাথে সে বাথরুম ব্যবহার করবে না। সেপারেট বাথরুম পেতে গেলে যে টাকা দিতে হবে, আবার তার ক্ষমতা তার নেই। তাই কিছুদিন অন্তর অন্তর তাকে বাড়ি বদলাতে হয়। কোনো বাড়িতে টিকতে পারে না। অত পিটপিট করলে লোকের সাথে তো ঝগড়া লাগবেই, পাঁচজনের বাড়ি। এমনিতে যে ঝগড়াটা ছিল তা না, ছুচি বাইগ্রস্ত যাকে বলে। পুজো টুজোর বাড়ি ছিল না। বড়লোক বন্ধুদের বাড়ি গিয়ে থাকতো এই কারণে, কারণ তাদের বাড়ির বাথরুম, কল, পায়খানা খুব পরিষ্কার থাকে। তো এহেন রেখা একটা ভালো বাড়ি ভাড়া পেল। বাড়িতে বাড়িওয়ালিও থাকে না, ছেলের কাছে চলে গেছে। বড় ঘর, রান্নাঘর, তবে রান্নাঘরের দেওয়াল দিয়ে জল পড়ে বর্ষাকালে। আর এক টুকরো উঠানে কল পায়খানা একলাই ব্যবহার করবে। পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ভেতরের দিকে বাড়ি, যাই হোক ভালো বাড়ি। রেখার তো দারুণ পছন্দ হলো। বাড়িওয়ালা মারা গেছেন, তার স্ত্রী ছেলের কাছে চলে গেছে। এখানে বাড়িতে জ্বালাতন করার কেউ নেই। আমি ওর বাড়ি গিয়ে দেখে এলাম। একটু গ্রাম গ্রাম টাইপের লাগছে চারপাশ, একটু ভেতর দিকে, কিন্তু তাতে কি, দেখতে আরও সুন্দর লাগছে। বাড়ির সামনে এক চিলতে মাটির উঠোন, তুলসী গাছ, নয়নতারা, জবা গাছ, আকন্দ গাছ। ইচ্ছা করলে একটু ফুল তুলে পুজো করতে পারবে প্রতি সকালে। এবার রেখা খুব উৎসাহ সহকারে বলল, এখানে আর কোনো গণ্ডগোল হবে না, এখানেই থেকে যাব বুঝলি। যা বুঝছি এ বাড়ি ওদের বিক্রি করে দেবার উপায় নেই। এখানটা নাকি আগে চাষের জমি ছিল, সেই সব জমি কিনে বাড়ি করেছে। এখন নাকি সেসব বাড়ি বেচতে গেলে ঝামেলা হবে। কি বলল? জমি কনভার্ট করতে হবে, সেসব কাগজ দেখাতে হবে, কাজেই বাড়ি ওরা বেচবে না। এমন একার বাড়ি আমি আর পাবো না, আমি ওই বাড়ি ছাড়বো না। সেদিন ওর বাড়িতে ঢুকেই ঘর টর একটু গুছিয়ে দিলাম, আমায় রান্না করে খাওয়ালো। ওর অবশ্য মালপত্র খুব কম ছিল, একটা ভ্যান রিক্সাতেই ওর মাল চলে এলো। তবে আমার বাড়ি থেকে অনেকটা দূর, এমনিতেই অটো বা গাড়ি কিছু নেই, রিক্সা করে যেতে হবে, প্রায় পঁয়তাল্লিশ টাকা রিক্সা ভাড়া। আমার আর খুব একটা যাওয়া হয়নি। তাছাড়া ফোনে তো সবসময় বন্ধুদের সাথে কথা হয়, যাতায়াত করে কারোর সাথেই তেমন যাওয়া হতো না।
এরপর একদিন টুম্পা বলে আমার এক বন্ধুর বোনের ফোন পেলাম। সে আমায় বলছে, শোন না রেখাদি, আমাদের বাড়ির নিচে সিঁড়ির তলায় কনের ঘরটা ভাড়া নিতে চাইছে, তা দেখো প্রাইভেট চাকরি করে, তো তাই চিন্তা, ঠিক মতো টাকা পয়সা দেয় কি, কেমন স্বভাব জানো তো। আমার এই বন্ধু মানে যে টুম্পার দিদি রিম্পা জন্ডিসে মারা গেছে, তাই রেখার সম্পর্কে টুম্পা বিশেষ কিছু জানে না। আমি সবিস্ময়ে বললাম, রেখা তোর বাড়ি নেবে ওই সিঁড়ির তলার ঘরটা? ভীষণ অবাক হলাম আমি। কেন, ও তো খুব ভালো একানে বাড়ি পেয়েছে, তোদের নিচের কল বাথরুম একজন ভাড়াটের সাথে ভাগ করে নিতে ওর তো অসুবিধা হবে। এমনি লেখা খুব ভালো মেয়ে, যেমন অবস্থা তেমন চলে, কোনো রকম বিলাসিতা নেই, ঝগড়াটে নয়, খুবই মিশুকে। কিন্তু ওই যে সমস্যা, কারুর সঙ্গে ভাগ করেও বাথরুম পায়খানা ব্যবহার করতে পারবে না, আর এটা নিয়ে প্রতি বাড়িতে অশান্তি। টুম্পা বলল, দেখো আমাদের তো অবস্থা জানোই, একমাত্র আমি রোজগার করি, মা বাবা তো দিদির শোকে অবস্থা খুব খারাপ, ওষুধ বিষুধে প্রচুর টাকা খরচা, এই এক ঘর ভাড়া, তো আমি ওই সিঁড়ির ঘরটা ভাড়া দেব। চেনা জানার মধ্যে কেউ নেই, তাই জিজ্ঞাসা করলাম। তবে আমি বারবার বলে নিয়েছি যে ভাড়াটেদের সাথে ভাগ করে কল পায়খানা ব্যবহার করতে হবে, কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল কি না আলাদা পাওয়া যাবে কি না। আমি বুঝিয়ে বলেছি, ও রাজি আছে, যদি টাকা পয়সা ঠিক মতো দেয় আমি ভাড়া দেবো, তুমি কি বলো? রিম্পার বোনকে আমি ছোট থেকেই দেখেছি, বড় মায়া আমার। বললাম, হ্যাঁ তুই ভাড়া দিতে পারিস, তবে আমি ওর সাথে একবার কথা বলি, কি ব্যাপার বুঝতে পারছি না, কোনো গণ্ডগোল বুঝলে তোকে বারণ করে দেবো। আমার এবার মনে হলো কি জানি রেখার কি আবার মাথার গণ্ডগোল হলো, ও বাড়িতে আর কার সাথে গোল বাঁধলো। শক্ত সমর্থ মেয়ে, যখন অল্প বয়স ছিল তখন তো একাই থাকতে ভয় পেত না, এখন তো আধ বুড়ি হয়ে গেছে, যত না বয়স তার থেকে বেশি বয়স দেখায়, তাহলে আবার কিসের ভয়? পাড়াও খারাপ না, এত বছর আছে আবার কি হব সমস্যা। আমি ফোন করলাম, কি হয়েছে রে, তুই কেন আবার বাড়ি বদল করছিস? ওই রকম বাড়ি তুই পাবি? এর ফলে কত খরচা এক্সট্রা হবে বলতো, রোজ এই ভ্যান ভাড়া, এতে তোর কত টাকা যায়, হলোটা কি? রেখা লেখা খানিকক্ষণ চুপ করে থাকে, কেমন অপ্রকৃতস্থ অবস্থা, বোধহয় পৃথিবীতে কোথাও এমন বাড়ি নেই। তবে আমি এখানে আর থাকতে পারবো না, কি করে যে কাটাচ্ছি তা জানি না। কালকেই যদি বলে আমি কালই চলে যাব, মাসে পনেরো দিন হয়ে গেছে, তাও পুরো ভাড়াই দিয়ে দেবো।
আমি এখানে একটা রাতও আর থাকতে পারছি না। এই তুই আমার বাড়ি একটা রাত থাকবি রে আমার সাথে? সবাইকে বলেছি, কেউ আসতে চাইছে না, সবাই ঘোরতর সংসারী, মোটামুটি অবস্থা সবারই, এরকম বাড়িতে এসে কেউ থাকবে না, আমার মতো তো কেউ নেই। ওর গলায় কেমন যেন কান্নার সুর এবং অনুরোধের সুর দেখলাম। খুব কষ্ট হলো। আমি বললাম আচ্ছা আমি যাব। গেলাম। সেদিন সন্ধ্যাবেলা ওর বাড়ি থাকতে থাকতে বলেছিলাম যে হ্যাঁ দেখি রাত্রে থাকতে পারি। রুটি আলুর দম কিনে নিয়ে গেছি, গিয়ে ওকে ধরে পড়লাম, কেন রে বাড়ি ছাড়বি পাগলির মতো, এমন বাড়ি আর পাবি? চুপ করে রইল। ভীতু চোখে ঘরটা চারদিক দেখে বলল, গেটের কাছে চল, সন্ধে হয়ে গেছে। রেখা তুলসীতলা একটা প্রদীপ জেলে দিয়ে সে ছোট্ট মাটির উঠোনে এসে দাঁড়ালো। ভয়ে ভয়ে চোখে তাকিয়ে বলল, এ ঘরে থাকবো কি করে? এ কদিনে আমায় প্রায় পাগলের মতো অবস্থা। আমি বললাম, কেন, কেউ ভয় দেখায়? পাড়ার লোক খারাপ? পাড়া খারাপ হলে আমি ক্লাবের ছেলেদের বলছি ব্যবস্থা করবে, বাড়ি ছাড়বি কেন? বলল, না রে সেসব নয়, এ বাড়িতে আরেকটু পর থেকে আরম্ভ হবে হাঁপানি আর টানের শব্দ। আমি প্রায় হাঁ হয়ে গেলাম, কিসের শব্দ? হ্যাঁ রে, ঘরের মধ্যে কেউ হাঁপানি টানের মতো টেনে টেনে শ্বাস নেয়। তুই বিশ্বাস কর, আমি বানিয়ে বলছি না, আমি সেই সাতাশ আঠাশ বছর বয়স থেকে একা থেকে অভ্যস্ত, ভূতের ভয় আমার নেই। যেখানে যার যা মারা গেছে আমি তার বাড়ি গেছি, কোনোদিন আজ পর্যন্ত ভয় পাইনি। কিন্তু এ বাড়িতে প্রত্যেক দিন রাতে খেয়ে দিয়ে যেই শুতে যাই, তারপর থেকে শুরু হয় কে যেন ভয়ঙ্করভাবে শ্বাস টানছে। একটু বিবর্ণ মুখে আমার হাত চেপে ধরে বলল, সে ভয়ানক সাই সাই শব্দ, হাঁপানি টানের মতো। আমার বাবার ছিল, আমার মনে আছে সেই শব্দ সারা রাত চলতো। এখানে ঠিক সেই শব্দটাই চলে, মাঝে মধ্যে কাশার শব্দ, খুব হালকা, কাশতে পারে না, শুধু টানে। প্রতি রাতে যেই ভোর চারটে বাজবো বাজবো সেই শব্দ তখন থেমে যায়। আমি এখানে টিকতে পারছি না রে ভাই, এত আতঙ্কে থাকা যায়? দেখছিস তো আশেপাশে বাড়ি নেই, পিছনে জলা, তারপর ওই পুরোহিত মশাইয়ের বাড়ি, কালীবাড়ি যিনি পুজো করেন, সামনের দিকে তো রাস্তা, ওপরে হোগলার বন। আমার ঘরের মধ্যে আমি একা, মাঝে মাঝে মনে হয় আমার খাটের মধ্যে বসে কেউ শ্বাস টানছে, দেয়ালের দিকে পিঠ করে। তুই বিশ্বাস করতে পারি না, এ সহ্য করা যায় না।
আমি ভালো করে রেখার মুখের দিকে তাকালাম। ভয় আতঙ্কের ছাপ, চোখে পাগলামির কোনো চিহ্ন নেই। বরাবরই ও পরিষ্কার পরিষ্কার বাতি, কিন্তু খুব সাহসী মেয়ে। এই বয়সে এসে ভয় রোগটা ধরলো। চিন্তায় পড়লাম, কারণ চিন্তায় হবার কথা। কোন অল্প বয়সে মা বাবা মারা গেছে, সাতাশ আঠাশ বছর ধরে যে শুধু খালি বাড়ি পাল্টে যায় সূচিবায়ুগ্রস্ত বাতিকের জন্য, অন্য কোনো সমস্যা নেই। মাথা খারাপ কেউ বলেনি আজ অব্দি, কেউ কিছু বলেনি। কিন্তু এখানে দেখে গেছিলাম ভালো আছে, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, কিন্তু এরকম একটা কিছু আশা করা যায় না। এতক্ষণে খেয়াল করলাম কদিনে চেহারা যেন প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সামনের কতগুলো চুল একদম সাদা হয়ে গেছে, যেন মনে হচ্ছে প্রচুর বয়স হয়েছে। খুবই ভয় আছে। আসলে ওর বাবা ছোটবেলায় হাঁপানিতেই মারা যান, তখন ও খুব ছোট। দেয়ালে পিঠ দিয়ে বসে হাঁপাতেন। তারপর একদিন হার্ট ফেল করলেন। হয়তো অবচেতনে সেই দৃশ্যটাই এখন, বয়স হচ্ছে তো, মাথার মধ্যে বসে গেছে। অবচেতন মনে যে দৃশ্য থাকে বয়সকালে একাকিত্বের সময় হয়তো সেটা মানুষকে চাগাড় দেয়, এরকম কিছু ভাবছিলাম। মা ইউটেরাসে ক্যান্সার হয়েছিল, মারা গেছে, তখন ওর ছাব্বিশ বছর বয়স। সেই থেকে বাথরুম পায়খানা পরিষ্কার করার বাতিক ওর চেপে বসে গেছে। বরাবরই অবশ্য ও জয়েন্টের কোনো কিছু ব্যবহার করতে চাইতো না। ভেবেছিলাম বুঝিয়ে সুঝিয়ে কষ্ট করে এখানে ওকে থেকে যেতে বলবো, ভাববো বলবো যে দেখ এরকম সুখের জায়গা পাবি না, তুই যেভাবে সবার সঙ্গে মানাতে পারিস না, এরকম একা একা কোথায় পাবি। কিন্তু সত্যিই অসুস্থ। হাসির কথা পাঁচটা কথা বলে ওকে ভুলিয়ে রাখলাম। কোনো কোনো বন্ধুর বিয়ে করে কি কি বদলেছে, তাদের কত বয়স হলো, কি কি ভাবভঙ্গি হয়েছে, এসব নিয়ে খুব মজা করলাম। দুজনে মিলে হাসলাম, তারপর খেয়ে নিলাম। গল্প করতে করতে কথা দিয়েছিলাম রাত্রিরে থাকবো, ঘুমিয়ে পড়েছি। মাঝরাত্রের পর আমার ঘুমটা ভাঙলো। দেখলাম রেখা আমার হাতটা জোরে চেপে ধরেছে, চোখ বন্ধ করে আছে। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম, কিরে কি হয়েছে? ও কোনো উত্তর দিল না। আমি উঠে বসলাম। তখনই আমার কানে এলো খুসখুস করে কেশে ওঠার শব্দ, খুব হালকা শব্দ। শব্দটা ঠিকই শুনছি। আমি এদিক ওদিক তাকালাম, কোথাও কেউ নেই। ওর হাত জোর করে ছাড়িয়ে সারা ঘর খুঁজলাম, খোঁজার মতোই বাকি আছে। একটা কাঠের আলমারি, একটা টেবিল, একটা চেয়ার, কটা সুটকেস, আর তো কিছু নেই। খাটের তলা পরিষ্কার, কিচ্ছু নেই। বাইরে বেরোতে গেলাম, কিন্তু ও বেরোতে দেবে না। জোর করে গিয়ে দেখলাম বাইরেটা। আমাদের পাড়ায় একটা বুড়ো কুকুর ছিল, ওই রকম হাঁপাতো, কিন্তু কোথাও তো কিছু নেই। ঘরের বাইরে বেরোলে কোনো শব্দ নেই।
পেছনে সব দেখলাম, ঘরে যেই ঢুকছি অমনি সেই শব্দটা পেলাম। শব্দ করে কেউ শ্বাস টানছে। এর তো কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই। একটা শব্দ আসছে শুধু, কিন্তু উত্তরটা আমি খুঁজে পেলাম না। ভেবে দেখলাম আমি আর রেখা দুজনেই আছি, তাতেই আমার অস্বস্তি হচ্ছে। শব্দের কারণ বুঝতে পারছি না বলে, আর যদি রেখা একা থাকতো কি অবস্থা হতো। আমার এটা ভৌতিক ব্যাপার বলে মনে হলো না, কিন্তু কিছু তো থাকে, কিছু থেকে তো শব্দটা আসছে, কিন্তু কি থেকে? দুজনে বাকি রাত চুপচাপ বসে রইলাম। দুজনে ঘড়ির দিকে তাকিয়ে আছি। ঠিক তিনটে চল্লিশ একটা বড় করে শ্বাস ছাড়ার শব্দ হলো, আর সব চুপচাপ, আর শব্দ হলো না। কেউ গায়ে হাত দিয়ে শুলে আমার ঘুম হয় না, কিন্তু সেদিন আমরা দুজন দুজনের গায়ে হাত দিয়ে শুয়ে ঘুমোলাম। আমরা এটা বুঝেছিলাম এখন আর কোনো শব্দ হবে না, এটা নাকি প্রতিদিন হয়। বেলায় উঠলাম, যেহেতু সারা রাত ভালো ঘুম হয়নি। খুঁজে কিছুই অস্বাভাবিক দেখতে পেলাম না। ফোন করলাম টুম্পাকে, বললাম শোন না, লেখা এখনই ভাড়া নেবে, তবে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই, তোর কিন্তু কালকে কি আজকের মধ্যে পাওয়া যাবে? একটু অবাক হয়ে টুম্পা বলল, এখন তো মাসের মাঝখান। আমি বললাম, দেখ তোর তো মাসের মাঝখান হলেও ভাড়া হতো না, ও হাফ মাসের ভাড়া দিয়ে দেবে। টুম্পা বলল, দেখছো তো খুবই ভালো হলো, কিন্তু সিঁড়ির তলায় তো অনেক আবোল তাবোল জিনিস আছে, দুটো দিন সময় দাও, আমি ঘরদোর পরিষ্কার করিয়ে রাখি। তবে টেবিল আর চেয়ারটা বোধ হয় ওই ঘরে ঢুকবে না গো, খাট বড়জোর একটা আলমারি। ফোন স্পিকারে দেওয়া ছিল, রেখা পাশ থেকে শুনলো। সে বলল, আমার কোনো সমস্যা নেই, ওই সামনে জুতো ছাড়ার মতো বারান্দায় থাকলেই হবে, ওইটুকু জায়গাতেই আমি চেয়ার রাখবো। কিন্তু দুদিন আর থাকতে হবে শুনেই মুখটা শুকিয়ে গেল। যুক্তি খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা সত্যি খুব খারাপ লাগলো আমার। এরকম নির্জন জায়গা একটা অদ্ভুত শ্বাসের শব্দ নিয়ে থাকা কি মুখের কথা? এতদিন কি করে এই মেয়েটা থাকলো, সেটাই তো ঈশ্বরের আশীর্বাদ। আমি বললাম, মালপত্র তালাচাবি দেওয়া থাক, তুই আমার বাড়িতে দুদিন থাক, দামি জিনিস মানে গয়না গাটি টাকা পয়সা ব্যাংকের কাগজপত্র নিয়ে চল, তারপর টুম্পার ঘর ঠিক হলে তুই চলে যাবি। ও যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল, বলল, আমাকে বাঁচালি রে, বলে আমাকে জাপটে ধরল। দুদিন বাদে রেখা উঠে যায়। এখন একটু মানিয়ে নেবার অভ্যাস হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, ওর নাম লেখা, কিন্তু আমরা আবার ওকে রেখা রেখাও বলতাম। ও কোনোদিন এইসব নিয়ে খুব একটা বিতর্ক করতো না, যা ভাবে ডাকো ভালোবেসে ডাকলেই খুশি। আমি খুব কড়া করে কথা শুনিয়ে দিয়েছি।
তোর যদি নোংরা লাগে বাথরুম তুই নিজে পরিষ্কার করবি, টিক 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 করবি না। এই পয়সায় এর থেকে ভালো ভাড়া পাওয়া যায় না, মানাতে শেখ, নাহলে তোকে কেউ ভাড়া থাকতে দেবে না, তুই কি রাস্তায় থাকবি? ও কোনো প্রতিবাদ করিনি। যাই হোক, এ বাড়িতে এখন অবধি রেখা মানিয়ে আছে। যে বাড়ি ছেড়ে এসেছে সে বাড়ির খোঁজ রাখার আমার দরকার নেই। তবু শব্দটা কিসের ছিল? সত্যি কি হাঁপানির টানের শব্দ, না অন্য কোনো ব্যাপার? অন্য কোনো জায়গা থেকে কি শব্দটা আসতো? কোনো এমন জায়গা থেকে হাওয়া পাস করে বা এমন কিছু হয় যে তার থেকে ওরকম শ্বাসের মতো শব্দ আসতে পারে? বাড়ির মালিকের ছেলের ফোন নাম্বারটা লেখার থেকে জোগাড় করলাম। ফোন করে বললাম, আমার চেনা জানা একজন লোক আছে, আমি দেখব যদি বাড়িটার ব্যবস্থা করা যায়, ওনারা যদি একটু ভাড়াটা কম করেন। এসব নেহাত কথার কথা বলতে হয়, তাই বলা। যথেষ্ট কম ভাড়া, এত কমে কোথাও পাওয়া যায় না। তবে জায়গাটা দেখে আমি বুঝেছিলাম বর্ষাকালে ওখানে জল জমবে, তাই ভাড়া কম করতে বলেছি। তারপর কথা সে কথায় বেশ ভাব হয়ে গেল। ছেলেটা আমায় বোধহয় বাড়ির দালাল ভাবছে, সে যা ভাবে ভাবুক। আমি বললাম, আপনারা তো বাড়ি ছেড়ে দিলেন, তা কেন দিলেন? থাকতেও তো পারতেন। ছেলে বলে, আমার মা বৃদ্ধা, আমি তো রোজ যেতে পারবো না, সপ্তাহে দুদিনের বেশি যেতে পারি না, আর আমার বাবা হাঁপানিতে মারা গেছেন, তাই জন্য আমার মা ওখানে থাকতে পারছিলেন না, রাতে ঘুমোতে পারতেন না, ওনার খালি মনে হতো বাবা যেন শ্বাস টানছে, মনে মনে কষ্ট পেয়ে কাঁদতেন, তাই নিয়ে এলাম আমার কাছে, আমার চোখের সামনে থাক, তাতেই আমার শান্তি। বাড়ি ভাড়াটা হলে মা নিজের কিছু হাত খরচা, ওষুধের খরচা চালাতে পারবে। মা আমার, আমি দেখব, কিন্তু মা যদি ওই টাকাটুকু পায়, মায়ের একটু নিজের ভালো লাগে, তাই আর কি। আমি বললাম, একটা কথা বলবো ভাই, কিছু মনে করবেন না, বাবা কখন মারা গেছিলেন? ছেলেটি বলল, উনি রাত তিনটে চল্লিশে মারা যান, ডাক্তার সে সময় আর ডাকা যায়নি। আমিও সেদিন ছিলাম না, মঙ্গলবার, সবে শুরু হয়েছে সপ্তাহ, মা একা ছিল, সেই কষ্টটাতেই মা হয়তো এরকম শুনতো। শেষ কথাগুলো আমি আর শুনিনি। হাঁপানির টানে ভদ্রলোক মারা যান, তাও তিনটে চল্লিশে, আর ওনার স্ত্রী শেষ বয়সে ওখানে থাকতে পারেননি, কারণ উনি স্বামীর হাঁপানির টান রোজ রাতে শুনতে পেতেন। তার মানে গোটা রাত ওনার স্বামী শ্বাসকষ্টে কষ্ট পেয়েছেন, যেটা মৃত্যু মৃত্যু যন্ত্রণা বলি আমরা। আর তিনটে চল্লিশের ওনার জীবনের বাতি নিভে গেছে, তাই শেষ টানের শব্দটুকু ওই সময় পাওয়া যায়। জানি না ঘটনাটা লেখাটা ঠিক হলো কি না, কিন্তু অনেক দিন এটা আমি মনের মধ্যে রেখে দিয়েছিলাম, লিখবো লিখবো করে কখনো লিখিনি, আজকে লিখলাম। অলৌকিক জোনের বন্ধুরা যদি ভালোবাসে তাহলে আমার ভালো লাগবে।
Thank you so much. আপনি সত্যি অনেকদিন আগে বলেছিলেন একটা ঘটনা আছে, কিন্তু পাঠাবো কি পাঠাবো না, কারণ কিছু চোখে দেখিনি বা কিছু একটা শব্দ। আপনি পাঠিয়েছেন, সত্যি খুব ভাল লাগলো। আর এই পৃথিবীতে তো সব কিছুর ব্যাখ্যা হয় না, সবসময় চাইলেই যে মানুষ ভূত বা প্রেতাত্মা যাই বলি চোখের সামনে দেখতে পাবে সেটাও তো সম্ভব না। কিন্তু যাই হোক না কেন, আপনি যে অভিজ্ঞতার শিকার হয়েছিলেন তার কোনো তুলনা হয় না, সত্যি খুব ভয়ঙ্কর। সরাসরি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা যে পাঠিয়েছে শুধু বলেছে আমার নামটা নিও না দিদি, আশা করি অনুরোধ রাখবে, আর হ্যাঁ জায়গার নাম তাও নিও না। আচ্ছা, তাহলে কিছুই বলতে পারছি না। দ্বিতীয় ঘটনা প্রেরক এটুকুই বলি। ঘটনায় আসছি দিদি। আমি তোমাকে দু হাজার দশ সালে ঘটে যাওয়া একটা ঘটনা বলতে চাই। আমাদের পাড়ার একটি বাড়িতে বড় বউ ছোট বউ দুই জা থাকতো। আমি তাদেরকে কাকিমণি বলেই ডাকতাম। দিদি, বড় বউ যে সে গর্ভবতী ছিল, কিন্তু হঠাৎ কিছু একটা কারণে, মানে বড় কাকিমণি সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে যায়, পরে পড়ে গিয়ে খুব বাজেভাবে চোট পায়, তার পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। ডাক্তার বলে দেয় যে উনি আর কখনো মা হতে পারবেন না। কিন্তু এর কিছুদিন পর, মাত্র সাত মাস পর বাড়ির ছোট বউ গর্ভবতী হয়। সেটা বড় বউ মেনে নিতে পারছিল না। বড় বউয়ের মধ্যে একটা চাপা রাগ কাজ করছিল, ও চেয়েও মা হতে পারলো না, ছোট বউ মা হবে। তো এরকম একদিন ছোট বউ চুল আঁচড়াচ্ছিল, মনে হয় কোনো কারণে ছোট বউ চুল আঁচড়াতে গিয়ে কিছুটা চুল মাটিতে পড়ে এবং সেটা তুলে নিয়ে এসে কাগজে মুড়ে একটা জায়গায় রেখে দেয়। সেটা বড় বউ লক্ষ্য করেছিল। সে তখন ওই চুলটা সময় মতো সরিয়ে নিয়ে গিয়ে এক তান্ত্রিকের কাছে দেয়। সে তান্ত্রিক একটি ক্রিয়া করে এবং ছোট বউ আচমকা অসুস্থ হয়ে যায়। সব খাবারের মধ্যে থেকেই চুল থেকে যায়, যা খায় তাতেই চুল পায়। এরকমভাবেই তার দিন কাটছিল। তারপর যখন তার প্রসব বেদনা ওঠে, তখন আমরা যে বলি ওয়াটার ব্রেক, তো সেই সময় তার শরীর থেকে চুল বেরোতে থাকে, গোছা গোছা চুল। সবাই দেখে ভয় পায়, কি হলো, বাচ্চাটা জন্মায়নি দিদি, তার বদলে গোছা গোছা চুলের নুটি বেরিয়েছে মায়ের গর্ভ থেকে। ছোট বউ মারা যায়। এরপর কিছুদিন বড় বউ অসুস্থ অবস্থায় মারা যায়। কি হলো, কিভাবে হলো কেউ কিছু বুঝতে পারলো না দিদি, পুরো পরিবারটা শেষ হয়ে গেছে।
এরকম ধরনের ঘটনা আমরা এর আগে অনেকবার শুনেছি যে যায় যায় হিংসে গর্ভের সন্তান নষ্ট করে দেওয়া। শুনে মনে হয় যেন খুব কমন ঘটনা, এরকম ঘটনা তো প্রচুর শুনেছি। অ্যাকচুয়ালি মানুষের মনের হিংসা এত মর্মান্তিক হয়, হিংসেতে মানুষের মাথা কাজ করে না যে কি করবে, কিন্তু ওই যে অন্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। ঘুরে ফিরে প্রতিটি ঘটনাতেই এই একটা জিনিসই আমরা পাই, কিন্তু তারপরও যারা ক্ষতি করার তারা করতেই থাকে। সরাসরি চলে যাচ্ছি বন্ধুরা আজকের কমেন্ট বক্স সেকশনে। কমেন্ট করেছেন ঋতুরাজ রয়, লিখছেন প্লিজ একবার ফেস রিভিল ভিডিও দাও। আপনাকে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ফেস রিভিল ভিডিও দেওয়ার এই মুহূর্তে কোনো পরিকল্পনা আমার নেই, তবে আমার ইচ্ছা আছে পরবর্তীকালে ছোটো ছোটো শর্টস ভিডিও যেগুলো আমি মাঝে মাঝে আপলোড করি, কিছু নতুনত্ব ইনফরমেশান পেলে সেটা ফেস রিভিল করেই বানানোর ইচ্ছা আছে, তবে এখনও আমি শিওর কিছু মানে ঠিক করিনি আর কি। আমার নিজের যে ডেলি রুটিন, আমার অফিস সব কিছু নিয়ে সামলে উঠলে অবশ্যই নতুনত্ব কিছু পরিকল্পনা আছে বন্ধুরা। রেখাচন্দ্র খুব লিখছেন খুব ভালো লাগলো। রূপা দে শুভ জন্মাষ্টমী। সুদেষ্ণা সিংহ রয় লিখেছেন শুভ জন্মাষ্টমী সহেলি, অলৌকিক জোনকেও শুভেচ্ছা জানায়, জয় রাধাকৃষ্ণ। একে একে লিখেছেন আজ থেকে তিন বছর আগে একটা এপিসোড দিয়েছিলেন দিদি, কী নিয়ে মনে আছে সেই এপিসোডের কথা? হ্যাঁ, এপিসোড তো আমি দিই, জন্মাষ্টমী উপলক্ষ একটা বিশেষ এপিসোড দিয়েছিলাম, মনে আছে আমার। রেখাচন্দ্র লিখেছেন পাপের শাস্তি মানুষকে পেতেই হয়। বাবলি মল্লিক লিখেছেন শুভ জন্মাষ্টমী। Papiya Chatterjee, Ruma Kishu T six G, Damini Pal লিখেছেন দিদি এইসব মানুষদেরকে মাথা মোটা বলা হয় দিদি, বিজ্ঞান মনস্ক নয়, ঘটনাটার জন্য শিশুগুলির বাবা দায়ী। Love from Belgharia. Actually কি বলুন তো দামিনী, মানুষ যখন একটা কোনো অনেক কিছু ওঠে না, বিভিন্ন ট্রেন্ড মানুষ কিনে ফেলে। এবার অনেকেই বলতে পারে যে অনেকেই তো ওই পুতুল অনলাইনে অর্ডার করে কিনছে, লাবুবু ডলের কথা বলছি, সবার বাড়ি থেকে এরকম ঘটছে। প্রথমটা হচ্ছে ভাগ্য, আমি বিশ্বাস করি তাদের হয়তো এভাবেই মৃত্যু বা এই বয়সেই এক সপরিবারে মৃত্যু লেখা ছিল, কেন মৃত্যু যদি লেখা না থাকতো লাবুবু ডল কেন, কারোরই ক্ষমতা নেই মেরে ফেলার, এটা একটা কথা, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। এছাড়া দুর্ভাগ্য, নিয়তি, নিয়তি ছাড়া কিছু বলার নেই। কেন জানবে কি করে যে এটা সত্যি হবে? কারণ আমরা যেগুলো দেখি লোকে ভূতের এ বানাচ্ছে, এই ভূত এলো, ম্যাক্সিমাম তো ফেক হয়। তারাও ভেবেছে এটা ফেক, ডলটা ওরকম বিশ্রী দেখতে বলে লোকে ভুতুড়ে ডল বলে চালাচ্ছে, তারা ভেবেছেন।
Rika four three six eight লিখেছেন, উনিও একই কথা লিখে, সহেলি তোমাকে দেখার ইচ্ছা পূরণ হবে না। আমার প্রথম দিকের ভিডিও, আমার চ্যানেলে গিয়ে প্রথম দিকের ভিডিওতে আপনি যান, আপনি আমার প্রথম দিকের কিছু ভিডিও আছে যেগুলো আমি ফেস রিভিল করে বানিয়েছিলাম আজ থেকে বছর তিনেক আগে। প্রাতনু ব্যানার্জি লিখেছেন এক্সিলেন্ট। শ্রাবন্তী মুখার্জি কমেন্ট করেছেন। দীপান্বিতা দাশগুপ্ত লিখেছেন পুতুলের ঘটনাটা ভীষণ ক্রিপি। সুদীপ্তা বসু লিখেছেন গল্পটা একটু শর্ট করে বললে ভালো হতো। শর্ট করে বললে অনেকের অনেক কিছু ক্লিয়ার হতো না। বাবা গেলেন, পুতুল কিনে চলে এলেন, এটা এভাবে যদি ছোট করে বলা হতো তাহলে যারা শুনছেন এটা যে প্রতিক্রিয়া মানুষের মধ্যে সৃষ্টি হচ্ছে না সেটা তৈরি হতো না। Brishti cooking vlogs, Indrajit Roychowdhury, horror shop, Susmita Akuli, Tina Sharma, Gauranga Majumdar, Dipa Banerjee লিখে যখনই পুতুলটাকে সন্দেহ হচ্ছিল তখনই নিয়ে পুড়িয়ে ফেললেন না কেন কেউ? পুড়িয়ে ফেলবে কি, যিনি ড্রাইভার, আপনি হয়তো শুনেছেন, আরেকবার আমি রিওয়াইন্ড করে শুনতে পারেন, তিনি ভাবলেন রাত্রে শুয়ে শুয়ে যে আমি কালকে সকালে নিয়ে জঙ্গলে পুড়িয়ে দেব, ভেবেছেন পরের দিন সকালে কথা নেই বার্তা নেই, পড়ে গিয়ে পা ভেঙে গেল। এবং ওনার স্ত্রীও যখন ভাবলেন নিয়ে গিয়ে পুড়িয়ে দেবো, ওনারও হাত ভেঙে গেল। মানে ডলটা এতটা এফেক্টিভ, কেউ কিছু ভাবলেও মানে মানুষের মাইন্ড রিড করতে পারছিল, যেহেতু একটা অলৌকিক শক্তি, কিছু করতে দেয়ইনি। অমিত ভট্টাচার্য, মৌপ্রিয়া পোদ্দার, মৌসুমী দে, গীতা গোস্বামী, সিঞ্চা নিরি, স্নেহা ঘোষ এবং আরও অনেকে, মলিনা বিশ্বাস এবং আরও অনেকে। Thank you so much. যাদের ঘটনা বা যাদের নাম এখন পড়া হলো না তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আপনাদের কমেন্ট আগের দিন পড়ব। Thank you so much বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, শুভরাত্রি।